নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আটটি বড় সুখবর আসতে চলেছে। অবশেষে সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। কাল নয় ফেব্রুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে আপনি কিন্তু বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবটা পাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। সূর্য এবং বুধের বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা একাধিক টার্গেটকে পূরণ করবেন, একাধিক লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন। কাল থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে জীবনে শুরু হবে নতুন অধ্যায়, আর নতুন টার্গেটগুলো নিয়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। এই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বহুদিন পরে আপনারা কিন্তু শুভ খবরগুলো, বড় বড় সুখবরগুলো পেতে চলেছেন, যেটার মাধ্যমে এগিয়ে যাবেন। অবশেষে সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে, যেটার অপেক্ষায় আপনি রয়েছিলেন, সেটা কিন্তু কাল থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে একাধিক টার্গেটকে পূরণ করাবে। নিশ্চিত আপনারা এগিয়ে যাবেন, নিশ্চিত আপনাদের যে কোনো ধরনের কাজকর্মের ক্ষেত্রে লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। নিশ্চিত আপনারা যে কোনো ধরনের কাজকর্মের সুখবর পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু টাকা পয়সার দিক থেকে অনেকটাই সমস্যার সমাধান খুঁজে পাবেন। এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে আপনার জীবনে পরিবর্তন হতে চলেছে। কাল থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে এমন কিছু পরিবর্তন আসবে যেটার মাধ্যমে আপনি সকল রকম বিপদ থেকে কিন্তু ধীরে ধীরে বেরিয়ে আসতে থাকবেন। কোন জায়গায় আপনি সবথেকে বড় সুখবর পাবেন? আপনার কেরিয়ারে, আর্থিক অবস্থায়, পারিবারিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন, স্বাস্থ্য না পড়াশোনার ক্ষেত্রে কোন জায়গায় আপনি সবথেকে বড়সড় পরিবর্তন পাবেন, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব। সূর্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলে মানা হয়ে থাকে। সূর্য হচ্ছে গ্রহের রাজা, বুধ হচ্ছে বুধাদিত্য রাজযোগ সূর্যের সঙ্গে ঘটিয়েছে, আর বুধ হচ্ছে রাজকুমার গ্রহ, অর্থাৎ বুদ্ধিমত্তার গ্রহ। যে কোনো জায়গায় আপনি যদি বুদ্ধি দিয়ে কাজ করার চেষ্টা করেন, সেটা বুধের কৃপা যদি থাকে তাহলে নিশ্চিত সেই জায়গায় আপনি প্রবল বুদ্ধি দিয়ে কাজ করতে পারবেন। তো তেমনই কিন্তু সূর্য এবং বুধের গোচরের ফলে বুধাদিত্য রাজযোগের প্রভাবে আপনারা প্রভাবিত হবেন। এই সময়টাকে একেবারে গুরুত্বপূর্ণভাবেই কিন্তু নিয়ে যেতে পারবেন, কারণ নবম ঘরে দৃষ্টি থাকছে বুধ এবং সূর্যের অত্যন্ত ভাগ্যের স্থানে, যার কারণে ভাগ্যটা আপনার ধীরে ধীরে কিন্তু মজবুত হতে থাকবে, ভাগ্যের সঙ্গটা আপনি লাভ করবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় সফল হবেন, কোন কোন জায়গায় সাবধান থেকে এগিয়ে যেতে পারলে আপনারা সকল রকম বিপদগুলো থেকে মুক্ত থাকতে পারবেন। সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।
তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যাবেন। এই সময় সম্পর্কের দিক থেকে গুরুত্ব দিন। কোনো ধরনের সম্পর্কে ঝামেলা ঝঞ্ঝাট যাতে না হয়, সম্পর্ক নিয়ে কোনো প্রেশার থাকলে যতটা আপনি গুরুত্ব রাখবেন সম্পর্কের প্রেশারগুলো দূর হবে। বিবাহিত জীবনে যারা যুক্ত রয়েছেন ঝগড়াঝাটি থেকে দূরে থাকুন, কিংবা সাংসারিক প্রেশার নিয়ে যারা রয়েছেন এই সময়ে গুরুত্ব দিন। সংসারের বোঝাপড়াটা যত আপনি বুঝে চলবেন তত কিন্তু বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবটা আরও বেশি পাবেন। অর্থাৎ পরিবারের দিক থেকে যত গুরুত্ব দেবেন, সংসারের দিক থেকে যত গুরুত্ব দেবেন, যদি আপনি বিবাহিত দম্পতি হন তাহলে আপনার জীবনসঙ্গীর জন্য খরচ নিয়ে আপনি যে নাজেহাল হয়ে চলেছেন কিংবা জীবনসঙ্গীর ব্যবহারের কারণে আপনি অতিষ্ঠ হয়ে রয়েছেন, তো সেই সকল অতিষ্ঠতা দূর করতে পারবেন। এবার কিন্তু দূর হবে। কাল থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যেই যে কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার মাধ্যমে এগিয়ে যাবেন, যার মাধ্যমে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে আপনারা দূর করতে পারবেন। তো বিশেষত মাথাটাকে ঠান্ডা রাখুন আর পরিস্থিতি বুঝে চলুন, দেখবেন সকল জায়গায় আপনি বাধাগুলোকে অতিক্রান্ত করতে পারবেন। আর্থিক বিষয় নিয়ে যারা চাপে ছিলেন, বিশেষ করে এই সময়ে আর্থিক দিক থেকে সঞ্চয় নিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছেন, সঞ্চয় নিয়ে আপনি বাধায় রয়েছেন, তো ধীরে ধীরে কিন্তু এবার সেই সঞ্চয়ের বাধাগুলোকে আপনারা দূর করতে পারবেন, সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন, আর্থিক আমদানির বহু রাস্তা পাবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন, যত আপনি কাজবাজের ক্ষেত্রে গুরুত্ব রাখবেন তত আপনার আর্থিক আমদানির মাত্রাগুলোকে আপনি তত বাড়াতে পারবেন। তো এই সময় কাজের দিকে গুরুত্ব দিন, সময়গুলোকে অপচয় না করে কাজকর্মে ফোকাস দিন। যত কঠোর পরিশ্রম করে আপনারা এগিয়ে চলবেন তত আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পজিটিভলি ভাবে তুলে ধরতে পারবেন। আপনি এই সময়ে কোনো কিছু কেনাকাটা কিংবা বিক্রি করার মাধ্যমে প্রচুর লাভ পেতে পারেন। হতে পারে কোনো সম্পত্তি কিংবা বাড়ি গাড়ি কেনার পরিকল্পনা করছেন, কিনতে পারবেন। বিক্রি করার পরিকল্পনা করছেন, সেক্ষেত্রেও করতে পারবেন। মনের ইচ্ছেগুলো কিন্তু পূরণ হবে। কাজবাজ নিয়ে যারা টেনশনে রয়েছেন, হয়তো সরকারি বেসরকারি চাকরি বাকরি নিয়ে টেনশন রয়েছে, আপনি কোন কাজ করবেন কোন কাজ করবেন না ইতিমধ্যে ভেবে পাচ্ছেন না, তো এবার কিন্তু কাল থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে সূর্য এবং বুধের বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি ভেবে পাবেন কোন লক্ষ্যমাত্রায় এগিয়ে যেতে পারলে আপনার লাভটা হবে, সেটা কিন্তু এবার আপনি বুঝতে পারবেন যে এই কাজটা করলে আপনার লাভ হবে। আপনি বহু কাজের অফার পাবেন, আপনার সামনে একের পর এক কাজের অফারগুলো আসতে থাকবে। আপনি যতটা বুদ্ধি লাগিয়ে আপনি কাজ করবেন, কারণ বুদ্ধিমত্তার গ্রহ রাজকুমার গ্রহ বুধ গ্রহের কৃপা আশীর্বাদ পাচ্ছেন, নিশ্চিত বুদ্ধিটা বাড়বে। আপনি বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করবেন, বুদ্ধি দিয়ে শত্রুদের পরাজিত করার জন্য এই সময়টাকে খুব গুরুত্বপূর্ণভাবে বেছে নিতে পারেন। আপনি শত্রুদের পরাজিত করতে পারবেন, আপনার আত্মবিশ্বাসটাকে আপনি আগের থেকে অনেকটা বেশি রাখতে পারবেন। তো বিশেষ করে খেয়াল রাখুন, সংসারের জায়গায় ঝগড়াঝাটি অশান্তিগুলো বন্ধ করুন। যত আপনি পরিবার পরিজনদের সঙ্গে মানিয়ে চলতে পারবেন, পারিবারিক সদস্যদের সঙ্গে যত আপনি তালমিলটাকে ঠিক রাখবেন, তত কিন্তু আপনার কাল থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে একাধিক টার্গেট পূরণ হবে। ব্যবসাপাতি নিয়ে যদি টেনশনে রয়েছেন, এই সময়টা ব্যবসাপাতির দিকে গুরুত্ব দিন। ব্যবসাপাতির জায়গায় যদি কোনো কর্মচারী রয়েছে, কর্মচারীর দিকে খেয়াল দিন, হিসেব নিকেশগুলো ঠিকঠাক করুন। দেখবেন আপনি একটু যদি আপনার কেরিয়ার কিংবা ব্যবসাপাতিতে লক্ষ্য দেন, তাহলে সব জায়গায় পরিবর্তনগুলো আনতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে কোনো বাধা রয়েছে ইতিমধ্যে, সেই বাধাগুলো দূর হবে। কাল থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে সেই সকল বাধাগুলো আপনাদের দূর হবে। সেই সকল ব্যবসাপাতি নিয়ে টেনশনগুলো আপনাদের মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর সমস্যার সমাধান আপনি খুঁজে পাবেন, নতুন ব্যবসা করতে পারবেন। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যারা করছেন, বিদেশি লিঙ্ক, বাইরের লিঙ্কের সঙ্গে, তো এই সময় যত আপনি মহাজনের সঙ্গে ডিলিংসগুলো ভালো করতে পারবেন, ব্যবহারগুলো আপনার ভালো রাখতে পারবেন, তত কিন্তু দেখবেন ব্যবসাপাতির ক্ষেত্রে ধীরে ধীরে আপনি এগিয়ে যাচ্ছেন। কারণ সূর্য এবং বুধের বুধাদিত্য রাজযোগের শুভ প্রভাব এই সময়টা আপনাকে প্রভাবিত করবে। যারা প্রেম জীবনে রয়েছেন, প্রেম জীবনে অশান্তি কিছু ক্ষেত্রে থাকতে পারে, কিছু ক্ষেত্রে বিষণ্ণতা থাকতে পারে। তবে আপনি যদি বুদ্ধি লাগিয়ে প্রেম সম্পর্কে চলেন, তাহলে প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করবেন, সম্পর্কে মাধুর্যতাগুলো বজায় রাখবেন। বিশেষ করে প্রেম সম্পর্কে যদি কোনো ঝামেলা রয়েছে, ঝামেলাগুলোকে মিটিয়ে ফেলুন। সন্দেহর কারণে আপনারা সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করছেন, তো সন্দেহগুলো দূর করতে হবে। আপনাদের নিজেদের মধ্যে আলোচনা করে যে কোনো ধরনের সন্দেহগুলোকে দূর করতে হবে, তবেই কিন্তু আপনারা দেখবেন প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে ধীরে ধীরে কিন্তু কোনো আলোচনা হতে পারে, যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে। আপনি প্রেম জীবনে থাকলে প্রেম সম্পর্ক থেকে বিবাহিত জীবনে এগিয়ে যাওয়ার জন্য কোনো সুখবর আপনি পেতে পারেন। এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা বিশেষ করে টাকা পয়সার আমদানি পাবেন। লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে যারা বিনিয়োগ করে থাকেন, অনলাইনে কোনো বিজনেসের জায়গায় যারা দৈনিকভাবে বিনিয়োগ করে থাকেন, তারা গুরুত্ব দিন, অর্থ লাভের সুযোগ পাবেন। তবে অল্প অর্থ বিনিয়োগ করবেন। আপনি যতটা সম্ভব মানসিক শান্তিটা এই সময়ে রাখতে পারবেন, তত মানসিকভাবে পরিপূর্ণতা পাবেন। পারিবারিক জীবনটা যে অতিষ্ঠতায় পূর্ণ হয়েছিল, সেই পারিবারিক জীবনে অতিষ্ঠতা দূর করতে পারবেন। পারিবারিক জীবনে আপনারা খুশির খবরগুলো পাবেন। বিশেষ করে এই সময়ে আপনি পৈতৃক কোনো ধনসম্পত্তি লাভ করতে পারেন, পূর্বপুরুষের কোনো ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। কারণ সূর্য এবং বুধের যে বুধাদিত্য রাজযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যে কোনো ধরনের জায়গা থেকে, উৎস থেকে অর্থ লাভের সুযোগ পাবেন। আর আপনার পরিবারে কোনো সুখবর আসতে পারে, কিংবা আপনি আপনার সন্তানদের নিয়ে যে চিন্তায় ছিলেন, সন্তানদের জন্য কোনো সুখবর আসতে পারে। কোনো ধরনের সুখবর কিন্তু আসার প্রবল যোগ রয়েছে বিভিন্ন দিক থেকে। আপনি কিন্তু সুখবর প্রাপ্তির সম্ভাবনায় থাকবেন। আর এই সময়টাকে একেবারে অনুকূলভাবে কাটাবেন। যত মাথা ঠান্ডা রাখবেন, যত বুদ্ধিগুলোকে আপনি প্রয়োগ করবেন, তত দেখবেন অনুকূল সময়টাকে কাটাতে পারবেন। আপনি যদি পড়ুয়া হয়ে থাকেন, পড়াশোনায় গুরুত্ব দিন। পড়াশোনায় গুরুত্ব দিতে পারলে বিদেশে গিয়ে, বাইরে গিয়ে আপনারা পড়াশোনার জায়গায় পৌঁছে যেতে পারবেন।
যারা technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইছেন তারা এই সময়ে এগিয়ে যাবেন। আপনারা আপনাদের বিশেষ করে প্রতিপক্ষদের পরাজিত করবেন। ভালো রেজাল্টগুলো করে আপনি অন্যদের থেকে অনেকটা এগিয়ে যেতে পারবেন। কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা কাল থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে সেই সকল প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্টগুলো করতে পারবেন। অর্থাৎ কাল নয় ফেব্রুয়ারি রবিবার থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে একাধিক টার্গেটকে আপনারা পূরণ করবেন। আর রাস্তাঘাটে চলাফেরা করার সময় সাবধান থাকুন। যখন আপনি যানবাহন নিয়ে এদিক ওদিক যাতায়াত করছেন সাবধানে চলাফেরা করবেন। বিশেষত প্রতিটি দিক খেয়াল রাখবেন, বাইরের পরিবেশে যাতে কোনো বিবাদে আপনি জড়িয়ে না পড়েন কিংবা আপনার প্রিয়জনদের সঙ্গে, আপনার পরিবার পরিজনদের সঙ্গে যাতে আপনি কোনো ঝগড়াঝাটি অশান্তির মধ্যে জড়িয়ে না পড়েন সেদিকে কিন্তু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবেচিন্তে পা দিন। অর্থাৎ যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে যত আপনি ভাবনা চিন্তা করে সিদ্ধান্তগুলো নেবেন তত কিন্তু সুফলগুলো আপনারা পাবেন। কেরিয়ারের দিক থেকে বড় বড় সুখবর আসবে। পেটের কোনো গোলযোগ নিয়ে যারা ভুগছেন, গ্যাস, অ্যাসিডিটি, বদহজম কিংবা সুগারের সমস্যা নিয়ে, তারা খাবার দাবারের দিকে গুরুত্ব দিন, ধীরে ধীরে পরিবর্তনটা পাবেন। তবে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অবশেষে সেই ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আটটি বড় সুখবর পেতে চলেছেন। কাল নয় ফেব্রুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে জীবনে শুরু হবে নতুন অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারবেন।